হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার এই ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগত। আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কাস্টমারই বলতে পারবে না যে চিটাগাং সেগুন কাঠ খারাপ বা এরকম কিছু। আমরা চেষ্টা করি সব সময় সৎভাবে বিজনেসটা করার জন্য, তার জন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রাইসটা কম কিন্তু সেল আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো এর জন্য আমরা চেষ্টা করি কাস্টমারদের ভালো ফার্নিচারটা দেওয়ার জন্য, কারণ কাস্টমারদের যদি আমরা ভালো একটা ফার্নিচার দিতে পারি তাদের থেকে কিন্তু আরো আমরা দশটা অর্ডার পাবো। আলহামদুলিল্লাহ আজকে আমি একটি বৃহত্তম প্রেসিডেন্সিয়াল একটি ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল নিয়ে হাজির হয়েছি। তো এই ডাইনিং টেবিলটি দীর্ঘ এক মাস আগে আমার একজন সম্মানিত কাস্টমার ফাতেমা আপু, উনি একজন ভালো মানুষ, তো উনি কিন্তু দীর্ঘ এক মাস আগে আমাকে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এই ডাইনিং টেবিলটা অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে ডিসেম্বরের বিশ তারিখ ওনার এই প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটা আমরা ওনার বাসাতে ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো এই ডাইনিং টেবিলটা রাজকীয় ভাবে করা হয়েছে। ওনার কিন্তু সেটটা পুরো একটু উনি ভিন্ন করে নিয়েছেন, মডিফাই করে ওনার মন মতো করে উনি এই ডাইনিং টেবিলটা নিয়েছেন। আমি ওনার মন মতো করে চেষ্টা করেছি ওনার ডাইনিং টেবিলটা করে দেওয়ার জন্য। তো ওনার টপটা দিয়েছি প্রায় ছয় ফিট লম্বা, পাশে দিয়েছি সাড়ে তিন ফিট। এই যে আপনারা ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা। আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী, কারণ মেশিন করলে সুন্দরভাবে ডিজাইনটা ফুটে না, হাতে খোদাই করে কাজ করলে যে জিনিসটা ওটা কিন্তু অনেক খোদাই করে সুন্দরভাবে ফুটে। দেখেন এই যে গোলাপটাই আমি সাপোজ আপনাদের দেখাই, যে গোলাপটা দেখেন এই গোলাপটা কত রাজকীয় ভাবে ফুটছে। যখন এটা ভিতরে মেশিনে করা হবে তখন ছোট্ট ভালো লাগবে না গোলাপটা, কালার করলেও ভালো লাগবে না, তার সাথে আপনার র অবস্থা রাখলেও ভালো লাগবে না। আমরা চেষ্টা করি সব সময় আমাদের ডিজাইন গুলো বা যে জিনিস হোক আমরা হাতে করার জন্য, কারণ আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। আমি কিন্তু বরাবর মতো সব সময় বলে থাকি এই রাজকীয় ডাইনিং টেবিলটা দেখতে দেখার মতো সৌন্দর্য। দেখেন এটা চিরে চিরে ফাইবার গুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। রাজকীয় শেপে কিন্তু এই ডাইনিং এর টপটা করা হয়েছে। তার সাথে বাজারে যে টেন মিলি মোটা টেম্পার গ্লাসটা হয় সেটা এটার ভিতর দিয়েছি। আমি একটু আপনাদের এই যে চেয়ারটা দেখাই দিই, চেয়ারটা কতটা মডিফাই করে রাজকীয় ভাবে এই চেয়ারটা করা হয়েছে। এটা টপটা দিয়েছি দুই ইঞ্চি মোটা টপ দিয়েছি, তার সাথে এটা পায়া দিয়েছি তিন তিন মোটা পায়া নিয়ে রাজকীয় ভাবে করা। এই যে আপনারা ডিজাইন গুলো দেখেন কত নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা। আর যে আমরা কালারটা করে দিয়েছি এই কালারটা ওয়াটারপ্রুফ কালার, এটা আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা হওয়ার ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। তো দেখেন এই যে ডিজাইন গুলো সম্পূর্ণটাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা হয়েছে, এখানে কোনো বাংলা কাজ নাই। সম্পূর্ণটা আমরা চেষ্টা করি বেটার ভাবে তৈরি করা এই ডাইনিং টেবিল গুলো বা যে কোনো ফার্নিচার হোক বেটার করে তৈরি করার জন্য। দেখেন এই যে রাজকীয় শেপের ভিতরে রাউন্ড শেপে সব দাগ দিয়ে আমরা রাজকীয় ভাবে ডিজাইন গুলো খোদাই করে করেছি। তার সাথে পায়াটা দিয়েছি অনেক মোটা পায়া, রাজকীয় ভাবে গোল পায়া যেটা আমরা বলে থাকি সেই পায়াটা এটার ভিতর দিয়েছি, দুইটা পায়া। দেখতে দেখার মতো সৌন্দর্য এই ডাইনিং টেবিলটা। এই ডাইনিং টেবিলে যদি আপনারা নিতে চান এটার প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে। তো আমি একটু ডাইনিং টেবিলের চেয়ার একটু বসে আপনার দেখে দিই যে কতটা রাজকীয় ভাব আসে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এখানে যখন বসবেন আপনারা কিন্তু অনেকটা বড় স্পেস পান। এখানে বসে আপনার যখন গ্লাসটা বসানো হবে তখন এখানে আপনারা বসে খাওয়া দাওয়া এভরিথিং কিছু করতে পারবেন। আর আপনাদের যদি একটু পানিও পড়ে আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। এই ডাইনিং টেবিলটার কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। কালারটাই হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। তার সাথে আমি ঢেলান দিতেছি, এখন আমার পিঠে কিন্তু কোনো কিছু বাজতেছে না, কারণ যে আমরা কালারটা করে দিয়েছি এটা ওয়াটারপ্রুফ কালার। তার সাথে এরকম ভাবে পিছন হয়েছে যে আপনি ঢেলান দিলেও ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। রাজকীয় সিস্টেমে এই ডাইনিং টেবিলটা আমরা সম্পূর্ণ ওনার মন মতো করে ফাতেমা আপুর মতো চেষ্টা করেছি দেওয়ার জন্য। এই ডাইনিং টেবিলে যদি আপনারা নিতে চান এটার প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা পড়বে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। সেগুন কাঠ এমন একটা কাঠই যেটা কোনোদিনও গুণগত অপশন নেই। আর আমরা এই ফার্নিচার গুলো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকি, তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রা গরম করে থাকি, যেন এটার ফাঁকা বাঁকা হওয়ার অপশনটাই না থাকে। যেন এটা কয়েকদিন পরে ধরেন কাঁচা কাঁচা থাকলে সিস্টেমটা ওটা ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কিন্তু ইনশাআল্লাহ আমরা এমন ভাবে করে দিয়েছি যেন ফাঁকা বাঁকা হওয়ার অপশনটাই না থাকে। তো উনি কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেছেন, তো আপনারাও আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন। আমাদের ফ্যাক্টরিতে আমরা সব সময় র অবস্থায় আমাদের ফার্নিচার গুলো রাখার চেষ্টা করি, কারণ কোনো কাস্টমার যেন আমাদের এখানে প্রতারিত না হয়ে যায় যেতে পারে। কারণ কোনো কাস্টমার মনে ইচ্ছা থাকে যে একটা ফার্নিচার কিনবো, যদি ভালো দাম দিয়ে ফার্নিচারটা কিনো কিনা উচিত, কারণ দুইটা দুই টাকা কম বেশি এটা ম্যাটার করে না। যদি আপনাকে ধরেন একটা দোকানদারি, আপনি যদি একটা ডাইনিং টেবিল এক লক্ষ দশ হাজার টাকা প্রাইস, সেটা যদি আপনার কিনতে চান পঁচাত্তর সত্তর হাজার টাকায় তারও নিচে, তাহলে উনি কিন্তু দশ হাজার বা বিশ হাজার টাকা লাভ করে কিন্তু আপনার ওরকম মালটাই দিবে। কিন্তু আমরা সেই জিনিসটা করি না, আমাদের যে প্রাইসটা ওইটা আমরা নিয়ে কাস্টমারকে বেটার ফার্নিচারটা তৈরি করি। আমাদের একটা সেল হবে তাও কোনো সমস্যা নেই, কারণ কাস্টমার যেন আমাদের থেকে প্রতারিত না হয়। কারণ কাস্টমার আমাদের থেকে প্রতারিত হলে সে আমাদের একটা যদি কমেন্ট করে যে ও বাটপার ও সিটার বা এরকম কিছু একটা যদি আমাদের ইউটিউবে কমেন্ট করে, তাহলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের একটা রেপুটেশন খারাপ হবে, তখন কোনো কাস্টমারই কিন্তু আমাদের থেকে ফার্নিচার ক্রয় করবে না। এর জন্য আমরা চেষ্টা করি বেটার ভাবে আমাদের ফার্নিচারটা তৈরি করার জন্য, কারণ কাস্টমার যেন কোনো কিছু আমাদের কমেন্ট না করতে পারে, যেন উনি কমেন্টও করে যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আমরা সেই চেষ্টাটা করি। ওনার ফাতেমা আপু একটা কথা ছিল যে আমার ফার্নিচারটা ভালো গেলে ইনশাআল্লাহ আপনারা আরো অর্ডার পাবেন। আর আপনার ফার্নিচারটা আমরা বিশ্বাস করে নিতেছি, ইনশাআল্লাহ আপনারা বিশ্বাস করে নেবেন। তো এটাই হচ্ছে বিশ্বাসের মর্যাদা আলহামদুলিল্লাহ। তো ওনার মন মতো করে আমরা তৈরি করে দিচ্ছি ইনশাআল্লাহ। এখনই আপনার কেরানীগঞ্জের উদ্দেশ্যে ডাইনিং টেবিল ডেলিভারি যাবে। তো ডাইনিং টেবিলের প্রাইস এক লক্ষ দশ হাজার টাকায় রিজনেবল প্রাইসে ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনি ঘুরে যাবেন। আর এই ডাইনিং টেবিলের চেয়ার গুলো উঁচা করতে মিনিমাম পাঁচ থেকে দশ জন লোক লাগে যাবে, এতটাই ভারী এই ডাইনিং টেবিলের চেয়ার গুলো। চিটাগাং সেগুনের এমন একটা কাঠ। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আমার কথা যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন, ফার্নিচার নাও নেন তাও আমার ফ্যাক্টরিতে এসে ঘুরে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।